அச்சோ அச்சோ அச்சம் அச்சம் அச்சோ அச்சமுள்ள மச்சமெல்லாம் பத்திக்கிச்சோ.
বক্স অফিস কাঁপাচ্ছে তামান্না ভাটিয়ার 'আরানমানাই ৪'। লাস্যময়ী এই অভিনেত্রী এখন ফর্মের তুঙ্গে। সাউথ ইন্ডিয়া হোক বা বলিউড, সবখানেই তার কদর। বিশেষ করে বলিউডে সাম্প্রতিক সময় কদর বেড়েছে আরো। বড় পর্দা হোক বা ওটিটি প্ল্যাটফর্ম, সবখানেই তামান্না জোয়ার বয়ে যাচ্ছে যেন। কয়েক মাস আগেও তার হিট কাভালিয়াতে মেতেছিল গোটা নেট দুনিয়া। কোমর দুলিয়েছেন বড় বড় তারকারাও। তার আগে তুমুল আলাপে ছিল লাস্ট স্টোরিজ 2। সম্প্রতি সময়ে অন্তরঙ্গ দৃশ্য দেখা গিয়েছে তাকে। আর এখন আলোচনায় 'আরানমানাই ৪ দিয়ে, যেখানে দেখা গেছে রাশি খান্নাকেও। কেমন হলো নতুন এই সিনেমাটি, কেমন চলছে তামান্নার ক্যারিয়ার, হাতেই বা আছে কোন সব কাজ, চলুন উত্তর জেনে নেওয়া যাক আমাদের বিশেষ এই শোবিজ আয়োজনে।
এই মুহূর্তে ফর্মের তুঙ্গে আছেন তামান্না ভাটিয়া। 2005 সালে চাঁদ সা রোশন চেহারা ছবির মধ্য দিয়ে বলিউডে পা রাখেন তিনি। একই বছরে তেলেগু ও তামিল ছবিতে কাজ শুরু করেন। তার আগে ইন্ডিয়ান আইডল এক বিজয়ী অভিজিৎ সান্তানের আপকা অভিজিৎ অ্যালবামের লাফজো মে নামের একটি গানে তাকে মডেল হিসেবে দেখা যায়। প্রায় একই সময়ে ভারতের বেশ কিছু ইন্ডাস্ট্রিতে পাড়ি জমালেও খ্যাতি কুড়িয়েছিলেন মূলত তামিল ও তেলেগু ইন্ডাস্ট্রিতে। বিখ্যাত বাহুবলী সিনেমাতেও ছিলেন তিনি। তবে বলিউডে আগে অতটা নিজেকে মেলে ধরতে পারেননি। সে চিত্র বদলেছে এখন। সম্প্রতি বলিউডেও বেড়েছে তামান্নার কদর। বিশেষ করে 2023 সালে খুব ভালোভাবে কাটিয়েছেন তিনি। গত বছরে হিন্দি সিনেমায় নিজের জায়গা খুঁজে পেয়েছেন তামান্না। বড় পর্দার পাশাপাশি ওটিটিতেও তার বেশ কয়েকটি সিনেমা ও সিরিজ প্রশংসিত হয়েছে। চার ভাষায় চারটি ছবিতে 2023 সাল পার করেছেন ভারতীয় অভিনেত্রী তামান্না ভাটিয়া। সমান্তরালে এত ইন্ডাস্ট্রিতে কাজ করার ক্ষেত্রে তার ধারে কাছে কেউ নেই। এমনকি আইএমডিবির 2023 সালের শীর্ষ ভারতীয় অভিনেতা অভিনেত্রীদের তালিকায় তামান্নাও ছিলেন সেরার সাথে। আর 2024 সালেও তার সে সাফল্যের ধারা অব্যাহত আছে, যার নজির হিসেবে গত 3 মে মুক্তি পেয়েছে তামান্নার নতুন ছবি 'আরানমানাই ৪', যেটি পরিচালনা করেছেন সুন্দর সি। আর সেটি এখন বক্স অফিস কাঁপাচ্ছে। আরানমানাই মূলত হরর কমেডি ফ্র্যাঞ্চাইজি। হিন্দিতে হরর কমেডি ঘরানার সিনেমা সেভাবে না হলেও অনেকদিন ধরেই দক্ষিণ ভারতে এই ধরনের সিনেমা হয়েছে। ব্যাপকভাবে জনপ্রিয় হয়েছে অনেকগুলো সিনেমা। সমালোচকরা বলছেন দুর্দান্ত চিত্রনাট্য এই সিনেমার বড় শক্তি, যা দর্শককে পর্দায় আটকে রাখে। বেশিরভাগ সমালোচকই ছবিটিকে 5-এর মধ্যে 4 রেটিং দিয়েছেন। তামান্নার ক্যারিয়ারকেও যেন আরো এক ধাপ এগিয়ে দিল এই সিনেমা। এর মাধ্যমে 100 কোটি রুপি আয় পার করছেন ছবিটি, যেখানে তামান্নার সাথে দেখা গেছে রাশি খান্নাকেও। অনেকদিন ধরেই সোশ্যাল মিডিয়া মাতিয়ে রেখেছেন তামান্না। নিয়মিত হচ্ছেন শিরোনামে। গত বছর তার কাভালিয়া গান এক প্রকার ঝড়ে তুলেছিল, হয়েছিল অজস্র রিলস আর টিকটক। সম্প্রতি জাপানের সবচেয়ে বড় কসমেটিক্স ব্র্যান্ডের সিসেইডো এর শুভেচ্ছা দূত হয়েও সবার নজর কেড়েছেন তিনি। প্রথম ভারতীয় হিসেবে এই বিউটি ব্র্যান্ডের শুভেচ্ছা দূত হয়েছেন দক্ষিণ ভারতীয় সুপারস্টার তামান্না ভাটিয়া। তবে তামান্নাকে ঘিরে সম্প্রতি কিছু বিতর্ক আছে। একসময় পর্দায় চুম্বনের দৃশ্যে রাজি ছিলেন না অভিনেত্রী তামান্না ভাটিয়া, পরে নিজেই ভেঙেছেন সে প্রতিজ্ঞা। গত বছর আলোচিত লাস্ট স্টোরিজ 2 ছবিতে অভিনেতা বিজয় বার্মার সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করেন তিনি। তামান্নার চুম্বন দৃশ্য নেট দুনিয়ায় বেশ সাড়া ফেলেছিল। মজার বিষয় হচ্ছে, সেই ছবির সময় থেকে সম্পর্কে জড়ান তামান্না ও বিজয়। বর্তমানে সম্পর্কে আছেন দুজন। তবে বিজয় ছাড়াও জি কর্দা ওয়েব সিরিজে অভিনেতা সুহেল নায়ারের সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করেছেন তামান্না। সব মিলিয়ে তামান্না এখন রীতিমতো ভারতের অন্যতম আলোচিত অভিনেত্রী, যিনি টেক্কা দিচ্ছেন বলিউডের নামকরা সব অভিনেত্রীকেও, যার জনপ্রিয়তা এখন শুধুমাত্র দক্ষিণ ফিল্ম ইন্ডাস্ট্রিতেই নয়, সারা ভারতে ছড়িয়ে পড়েছে। ফ্যান আছে বাংলাদেশ সহ গোটা উপমহাদেশেই। এবছর ইন্ডাস্ট্রিতে 19 বছর ছুঁয়েছেন লাস্যময়ী এই অভিনেত্রী। আরানমানাই 4 দিয়ে সাফল্যের পর এখন ব্যস্ত ভেদা নিয়ে। জন আব্রাহাম অভিনীত এই হিন্দি সিনেমার অন্যতম আকর্ষণ তামান্না। দেখা যাবে ওরেলা 2 নামের তেলেগু সিনেমায়। তাছাড়া রাজকুমার রাওয়ের স্ত্রী 2-তে একটি গানে হাজির হবেন তামান্না। হাতে আছে ডিয়ারিং পার্টনার্স নামের ওয়েব সিরিজও।